আসসালামু আলাইকুম, আমি রাজীব আছি আপনাদের সাথে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কি কি প্রোডাক্ট রয়েছে বিস্তারিত আমি দেখাবো। Badda Saimon Furniture আপনারা তো বরাবর দেখেই থাকেন, আমরা বরাবর অসংখ্য ভিডিও দিয়েছি এবং আমাদের অসংখ্য ডিজাইন শোরুমে এসেছে এবং সেল হয়েছে, আপনারা অবগত আছেন। আজকেও আমি শোরুমে কি কি প্রোডাক্ট রয়েছে তার উপর একটি ভিডিও করব, আপনারা ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি শুরুতেই আমি আলমারি ডিজাইন দেখাচ্ছি। দেখুন দুই পাল্লা আলমারি ডিজাইন কতটা চমৎকার। এসব ডিজাইন কিন্তু সম্পূর্ণই হাতে নকশা দিয়ে আমরা করে থাকি। আর এর ম্যাটেরিয়ালস হচ্ছে প্রতিটি ফার্নিচারের ম্যাটেরিয়ালস আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ফ্রেশ কাঠ থেকে তৈরি করে থাকি। আমাদের কাছে রয়েছে অসংখ্য বেডরুম কালেকশন। বেডরুম কালেকশনের বেডগুলো আপনারা এখন দেখতে পাবেন, একটু দেখুন। আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে প্রতিটি ভিডিওতেই একটু সংকোচবোধ হয় ভিডিওগুলো পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে দেওয়ার। জায়গা অল্প, এই জন্য আমরা একসাথে অনেকগুলো খাট রেখে দিয়েছি। আপনারা দেখুন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ করা। আমাদের কাছে কিন্তু হ্যান্ড পলিশের কোনো প্রোডাক্ট নেই, কারণ লেকার পলিশ এমন একটি জিনিস যেটা দীর্ঘস্থায়ী এবং গ্লেসি ভাব অনেক হয়। আর আমাদের প্রতিটি পণ্যের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। যে গ্লেসি ভাবগুলো আপনারা দেখতেছেন এগুলোর জন্য আমাদের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্লেসি ভাব থাকবে। আর প্রতিটি ফার্নিচারের জন্য গ্যারান্টি থাকবে ঘুণের। গুণের জন্য আমরা দিয়ে থাকি 30 বছরের গ্যারান্টি। দেখুন এখানে ড্রেসিং টেবিল রয়েছে।
দেখুন আরেকটি ড্রেসিং টেবিল সিম্পল ডিজাইনের। এই ড্রেসিং টেবিলটি বক্স সিস্টেম করা হয়েছে, ভিতরে বক্স সিস্টেমও আপনার প্রয়োজনীয় কসমেটিকগুলো ভিতরে রেখে দিতে পারবেন এবং সাইডেও একটি পুশ পাল্লা রয়েছে, প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এছাড়াও আমাদের রয়েছে অসংখ্য কালেকশন, যেসব কালেকশন ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না। আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করুন। আমাদের কাছে রয়েছে গোডাউনে অসংখ্য ফার্নিচার, এছাড়াও কারখানায় কাজ চলমান আছে অনেক ডিজাইনের ফার্নিচার। আর আপনারা যারা ফার্নিচার অর্ডার করতে চান, অর্ডারের জন্য সরাসরি কল করুন অথবা মেসেজ করুন। আর যারা সরাসরি শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, জিএম বাড়িতে Badda Saimon Furniture অবস্থিত। আমাদের Badda Saimon Furniture ঢাকা উত্তর বাড্ডা থেকে জিএম বাড়িতে আসবেন। এখানে রয়েছে ইসলামী ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপর সাইডে আমাদের শোরুম। যারা ভালো মানের এবং কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বাড্ডা সাইমন ফার্নিচারে।
যেখানে আমাদের রয়েছে একটা বাসা বাড়িতে যে সমস্ত ফার্নিচার লাগে তারও সমস্ত ফার্নিচার কালেকশন। এছাড়াও আমরা সমস্ত ধরনের ফার্নিচার কাস্টমাইজ করে তৈরি করে থাকি। ফার্নিচার ছাড়া একটা রুম প্লেস কখনো সুন্দর হতে পারে না। ফার্নিচার।